ফজরের নামাজের পর আমবয়ানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে এই ইজতেমার সূচনা হয়। আয়োজন করেছে রংপুর তাবলিগ জামাত। শুক্রবার জুম্মার নামাজের পূর্বে বয়ানের মাধ্যমে দ্বিতীয় দিনের ইজতেমার সূচনা হয়। হাজারো মুসলিম ইজতেমার মাঠে জুম্মার নামাজ অংশ নেয়। ইজতেমা মাঠে মুসল্লিদের সুবিধার জন্য শামিয়ানা টাঙ্গানো, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ, সাউন্ড সিস্টেম, বিশুদ্ধ পানি সরবরাহ সহ শতাধিক শৌচাগারের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া পাঁচ হাজারেরও বেশি মুসল্লি একসাথে উজু ও গোসল করতে পারেন এমন পানির ট্যাপ ও রিজার্ভ সিস্টেম প্রস্তুত রাখা হয়েছে। ইতিমধ্যে ভারত, মরক্কো, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশের মেহমান ও মুরব্বীরা ইজতেমা ময়দানে উপস্থিত হয়েছেন। এছাড়াও রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা এবং রাজধানী ঢাকাসহ বিভাগের বিভিন্ন জেলা থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা ইজতেমা মাঠে জড়ো হচ্ছেন। তাবলিগ জামাতের মাওলানা সাদ সাহেবের অনুসারীরাও দলে দলে অংশ নিচ্ছেন। ইজতেমাকে কেন্দ্র করে রংপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা, খোলা হয়েছে বিশেষ কন্ট্রোল রুমও। আয়োজক কমিটি জানিয়েছে, এবারের বিভাগীয় ইজতেমায় দ্বিতীয় দিনে স্বেচ্ছাসেবকরা ও আইন শৃঙ্খলা বাহিনী ইজতেমায় এলাকাবাসী সহযোগিতায় লাখো মুসল্লির অংশগ্রহণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রংপুর স্টেশন এলাকা পীরপুর থেকে আসছি। এখানে আসছি, এখানে বিভিন্ন জায়গার লোক আসছে, হ্যাঁ, আল্লাহর কাছে হেদায়েত পাওয়ার জন্য এখানে আসা হয়েছে। এখান থেকে অনেক খুরুজ বের হবে। খুরুজ মানে এইখান থেকে বের হয়ে আল্লাহর রাস্তায় যাওয়া, এটাকে খুরুজ বলে। এখান থেকে অনেক মানুষ একদম দিন নিয়ে, দিনের দাওয়াত নিয়ে বাংলাদেশে এবং পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে পড়বে এইখানকার লোক। হ্যাঁ, এই দিনের দাওয়াত না দেওয়ার জন্য আমরা আসছি। দিনের দাওয়াত কিভাবে শিখবো, হ্যাঁ, কিভাবে মানুষকে দিব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দিছে ওইভাবে আমরা এই কাজ করার জন্য এখানে মূলত আসা, আর কোনো উদ্দেশ্য নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দিনাজপুর জেলা ফুলবাড়ি থানা থেকে আমরা আসছি। আমাদের একটা উদ্দেশ্য, আমাদের রংপুর বিভাগীয় ইজতেমা, এই ইজতেমা কীভাবে কামিয়াব হয়ে যায়। আসলে আমাদের ইজতেমা দাওয়াতের তবলিগের এক মেহনত, এই মেহনত সারা বিশ্বে আজকে হয়েছে, খালি রংপুর বিভাগে না, আজকে থাইল্যান্ড ইজতেমা হয়েছে, আজকে ইন্দোনেশিয়া ইজতেমা হয়েছে, ইন্ডিয়াতে আজকে ভোপাল ইজতেমা হয়েছে। কী করে পুরো উম্মত কীভাবে আল্লাহর হুকুম মানতে পারে, নবীর সুন্নত তরিকা অনুযায়ী চলতে পারে, কীভাবে এক একটা মানুষ কীভাবে আল্লাহর হুকুম অনুযায়ী চলতে পারে, এই জন্যে আমাদের ইজতেমা। আর কোনো অন্য উদ্দেশ্য না, কেউ আমাদের দিবেও না, কেউ আমাদের কিছু করবে না। আমরা আল্লাহর জন্য আছি, কীভাবে আমি আল্লাহকে পাইয়া যাই, আল্লাহ রসুলকে পাইয়া যাই।